বহুল আলোচিত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার বিচারিক আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সব আসামির মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। একই সঙ্গে পাঁচ জনের যাবজ্জীবনের আদেশ বহাল রাখা হয়েছে। রবিবার ষোলো মার্চ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ ইনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেছেন। রায় ঘোষণার সময় আদালতের রাষ্ট্রপক্ষে attorney general Mohammad Asaduzzaman, deputy attorney general K B Rumi, Zahirul Islam Sumon, Nur Mohammad Azmi, সহকারী attorney general barrister Sumaiya Aziz উপস্থিত ছিলেন। আসামি পক্ষে আইনজীবী মাসুদ হাসান চৌধুরী, আজিজুর রহমান দুলু উপস্থিত ছিলেন। আদালত কক্ষে আবরার ফাহাদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। এর আগে আজ বেলা এগারোটায় আবরার ফাহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের রায় ঘোষণা শুরু হয়। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ ইনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চে এ রায় ঘোষণা শুরু হয়। বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান রায় পাঠ করে শোনান। গত চব্বিশ ফেব্রুয়ারি আবরার ফাহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানি শেষ হয়। তার আগে গত দশ ফেব্রুয়ারি আবরার ফাহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানি শুরু হয়। গত বছরের অক্টোবর মাসে এই মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের দ্রুত শুনানির উদ্যোগ নেওয়া হয়। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এই উদ্যোগ গ্রহণ করেন। দুই হাজার বাইশ সালের ছয় জানুয়ারি আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য ডেথ রেফারেন্স ও মামলার নথি হাইকোর্টে আসে। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক থেকে ছয় হাজার ছয়শত ছাব্বিশ পৃষ্ঠার ডেথ রেফারেন্স ও মামলার যাবতীয় নথি হাইকোর্টের ডেথ রেফারেন্সের শাখায় পাঠানো হয়। এরপর আসামিরা দ্বন্দ্ব থেকে খালাস পেয়ে ফৌজদারি আপিল ও জেল আপিল করেন। ফৌজদারি কার্যবিধি অনুসারে বিচারিক আদালতে মৃত্যুদণ্ড দেওয়া হলে তা অনুমোদনের জন্য মামলায় যাবতীয় কার্যক্রম উচ্চ আদালতে পাঠাতে হয়। দণ্ডিত আসামিরা উচ্চ আদালতে ফৌজদারি আপিল এবং জেল আপিল করতে পারেন। বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবনের আদেশ। দুই হাজার একুশ সালের আট ডিসেম্বর আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবনের আদেশ দেন আদালত। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক এর বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামানের আদালত এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাসেল, সিই বিভাগ তেরোতম ব্যাচ, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ পনেরোতম ব্যাচ, তথ্য ও গবেষণা সম্পাদক অনিক সরকার অপু, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পনেরোতম ব্যাচ, সাহিত্য সম্পাদক নুরুজ্জামান মনির, ক্রীড়া সম্পাদক মেফতাহুল ইসলাম জিয়ন ও উপসমাজসেবা সম্পাদক ইফতি মোশাররফ সকাল, সদস্য মুনতাসির আল জেমি, সদস্য মুজাহিদুর রহমান, সদস্য হোসেন মোহাম্মদ তোহা, সদস্য এহতেশামুল হক রাব্বানী তামিম, শামীম বিল্লাহ, মাজেদুর রহমান মাজেদ, খন্দকার তাবাক্কুরুল ইসলাম তানভীর, মোহাম্মদ মোর্শেদ উজ্জামান মন্ডল জিসান, এস এম নাজমুল সাদাত, মোর্শেদ অমর্ত্য ইসলাম, মিজানুর রহমান, শামসুল আরেফিন রাফাত ও উপদপ্তর সম্পাদক মুজতবা রাফি। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিদের মধ্যে পাঁচ জনের যাবজ্জীবন বহাল রাখা হয়েছে। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের শেরে বাংলা হলে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় উনিশ জনকে আসামি করে পরদিন সাত অক্টোবর চকবাজার থানায় হত্যা মামলা করেন আবরারের বাবা বরকতুল্লাহ। মাত্র সাতত্রিশ দিনে তদন্ত শেষ করে একই বছরের তেরো নভেম্বর চার্জশিট দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের পরিদর্শক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান।